সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে চলছে জেলা জুড়ে বনমহোৎসব। ধূপগুড়িতে আজ অনুষ্ঠিত হল বনমহোৎসব। শনিবার ধূপগুড়ি গার্লস কলেজের দ্বিতীয় ক্যাম্পাস থেকে শুরু হয় বনমহোৎসবের একটি র্যালি। এই র্যালিতে উপস্থিত থাকে ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা, ধূপগুড়ি মহকুমা পৌরসভার প্রশাসক বোর্ডের chairman Arati Barman, vice chairman Rajesh Kumar Singh, Moraghat রেঞ্জের রেঞ্জার চন্দন ভট্টাচার্য এবং ধূপগুড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক গুণময় ব্যানার্জি সহ স্কুলের ছাত্ররা র্যালিতে অংশগ্রহণ করে। এই র্যালিটি ধূপগুড়ি শহর পরিক্রমা করে। ধূপগুড়ি গার্লস কলেজের দ্বিতীয় ক্যাম্পাসের মঞ্চে বক্তব্য রাখেন সকল আধিকারিকরা। এদিন এই অনুষ্ঠানে স্কুলের ছাত্রদের বক্তব্যের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়, কিভাবে পরিবেশের ভারসাম্য বজায় রাখবে, গাছপালা, পশু পাখি সম্বন্ধে গুরুত্বপূর্ণ বার্তা দেন আধিকারিকরা। তারপরে ছাত্রছাত্রী সহ পথচলতি মানুষের হাতে চারা গাছ বিলি করা হয় এবং এর পাশাপাশি আধিকারিকরা ধূপগুড়ি গার্লস কলেজের দ্বিতীয় ক্যাম্পাসে বিভিন্ন ধরনের চারা রোপণ করে।
গুরুত্বপূর্ণ এবং কি বলবেন যে এই এই ধরনের উৎসবের প্রয়োজনীয়তা কতটা?
মানে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন মানে আজকে বাচ্চারা আসছে আর মানে ওরাই অংশগ্রহণ করেছে। আর আমরা সবাই জানি যে আমাদের এখানে যে not only মানে এখানে শুধু না, মানে বিশ্বতে আপনারা দেখছেন যে ফরেস্ট ফায়ার হচ্ছে, তারপরে এই যে বৃষ্টি কম হওয়া, অনেক জায়গায় সে বৃষ্টি বেশি হওয়া, এগুলো সব মানে এনভায়রনমেন্টাল চেঞ্জেস যেটা হচ্ছে, এটা আমাদের যে ইকোলজিক্যাল ইমব্যালেন্স হয়েছে, মানে যেখানে আমাদের গাছ হওয়ার কথা গাছ নেই, বাইরে সে আপনাদের ফরেস্ট থেকে জানোয়ার বাইরে বেরিয়ে আসছে, মানুষকে মানে এ করছে, সে লেপার্ড অ্যাটাক হচ্ছে, বাঁদররাই খুব অত্যাচার করছে, এগুলো প্রবলেম চলছে। তো আমরা এটাই একটা যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে আমাদের বন ডিপার্টমেন্ট বন ডিপার্টমেন্ট যে ওনারা একটা আজকে একটা বন মহোৎসব অর্গানাইজ করেছেন সাব ডিভিশন লেভেলে। তো আমরা এখানে আজকে বাচ্চাদেরকে গাছ এখান থেকে বিলি করা হয়েছে। শুধু এটা না, আমাদের ওনাদেরকে বুঝালাম যে গাছ কিন্তু যত্ন করে রাখতে হবে, শুধু নিয়ে গিয়ে আজকের দিনে শুধু না, এটা যত্ন করে রাখবে। মিউনিসিপ্যালিটিও এরকম একটা উদ্যোগ নিচ্ছে, মানে একটা প্ল্যান ওদের আছে যে শুধু দেওয়া না, তারপরে যে এটাকে মানে বড় যত্ন করে বাঁচিয়ে রাখার এটা একটা উদ্যোগ মিউনিসিপ্যালিটিও নিচ্ছে।
বাঁচিয়ে রাখা
আমরাও দেখছি মানে বিভিন্ন জায়গা থেকে মানে এনভায়রনমেন্টাল এনভায়রনমেন্টাল হ্যাঁ বা সেলফ হেল্প গ্রুপকে কাজা কাজে লাগানোর জন্যই এটা মানে মিউনিসিপ্যালিটির প্ল্যানটা আছে।
মানে এখানে কি সেলফ হেল্প গ্রুপকে কাজে লাগানোর চিন্তা ভাবনা রয়েছে?
আর সব কিছু ইনভলভ আছে, মানে এখানে আপনার সলিড ওয়েস্ট, প্লাস্টিক থেকে নিয়ে সব কিছু আমাদের ইনভলভ আছে। আপনি যদি দেখেন তাহলে এনভায়রনমেন্ট সঙ্গে সবই যুক্ত আছে। আর এনভায়রনমেন্টাল মেন যে একটা মেরুদণ্ড যদি বলি তাহলে ওটা আমাদের গাছ। তো আজকে এই কার্যক্রমটা হচ্ছে খুব ভালো হচ্ছে। Thank you very much.
Barlia Hyundai নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই।
চারা গাছ বিতরণ করা হচ্ছে এবং কাদের তরফে এই উদ্যোগ?
আজকে আমাদের জলপাইগুড়ি বন বিভাগ মোরাঘাট বনাঞ্চলের তরফ থেকে জলপাইগুড়ি এবং গরুমারা বনাঞ্চল বন বিভাগের তরফ থেকে ধূপগুড়িতে মহকুমাস্তরীয় একটি বনমহোৎসব দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে। আমরা টার্গেট নিয়েছি যে দু থেকে তিন হাজার গাছ এখানে বিলি করব এবং আগামী দিনে আমাদের পুরো অরণ্য সপ্তাহব্যাপী পঞ্চাশ হাজারের অধিক চারা গাছ বিতরণের আমাদের টার্গেট আছে আমাদের মোরাঘাট বনাঞ্চলের এরিয়াতে।
আপনার এলাকার মধ্যে একটা বড় অংশ যেখানে কিন্তু গন্ডার দুটো সবসময় আপ অ্যান্ড ডাউন করে গরুমারা থেকে এবং স্টে করে, তো এই যে এই বন সৃজন কতটা গুরুত্বপূর্ণ, আপনারা আপনার এলাকা থেকে কতটা গুরুত্ব দিচ্ছেন?
হুম হুম আচ্ছা, আমরা আমাদের যদি এলাকাটা দেখেন, দেখবেন জঙ্গলের পাশে এলাকাটা ভীষণ গ্রিন, মানে মানে বস্তি এলাকার মানুষ এত সচেতন, আমাদের আমাদের যে ফরেস্ট এরিয়ার পাশের মানুষজন এত সচেতন এবং এত ভালো বলবো, তারা কিন্তু প্রতিনিয়ত গাছ লাগান এবং তারা স্বাভাবিক উদ্ভিদটাই বেশি লাগান। যার ফলে কি হয়েছে না, বাইরের পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, শুধুমাত্র ওই ফরেস্টটা দেখলে হবে না, ফরেস্টের বাইরেরটাও খুব সুন্দরভাবে গাছ লাগানো হয়। আমরা সেটাকে আমরাও উৎসাহ দিচ্ছি। আমরা কালকে একটা প্রোগ্রাম করেছিলাম ইয়েতে, ধাপি দেবী বিদ্যালয়ে, এটা তো অ্যাকচুয়ালি মোরাঘাট রেঞ্জের প্রোগ্রাম, সেখানে আমরা একসাথেই যেহেতু থাকি, আমরা একসঙ্গে এখানে পার্টিসিপেট করছি। ওখানেও কিন্তু আমরা একটা ইয়ে করেছিলাম স্কুলেতে, ধাপি দেবী বিদ্যালয়ে, সেখানেও আমরা প্রচুর পরিমাণে গাছ বিতরণ করেছি। এবং শুধু তাই নয়, ওখানে কয়েকজন এর সাথে আমরা মিলিত হয়ে আরও বেশি কিছু গাছ লাগানোর পরিকল্পনা করছি। এবং তাছাড়া ডিপার্টমেন্টের যে আমাদের স্কিমগুলো আছে যার মাধ্যমে মানে প্ল্যান্টেশন করা যায়, সেগুলো নিয়ে ভাবা হচ্ছে এবং তার প্রস্তাবগুলো দেওয়া হয়েছে এবং খুব তাড়াতাড়ি সেগুলো ইমপ্লিমেন্টেড হবে, যাতে আরও বেশি করে সবুজ হয়।
বলছি বলছি আপনার।
তাছাড়া ওটা একটা তো ভালো গ্রাসল্যান্ড আছে, ওটা ওটা হ্যাবিটেট হয়ে গেছে অ্যাকচুয়ালি।
স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।